Hello friends, welcome to Exam Corner. So আজকে তোমাদের জন্য সম্পূর্ণ একটা নতুন টাইপের ভিডিও নিয়ে এসেছি। আমরা বিগত দিনে তোমাদের এক্সামের আপডেট দিয়েছিলাম, তারপর তোমাদেরকে বিভিন্ন ক্লাসেস করিয়েছিলাম। সো আজকের যে ভিডিওটা সেটা হলো কি, তোমাদের একটা এক্সাম রিলেটেড, যেটা সামনে হতে যাচ্ছে, ফর্ম ফিল আপ শুরু হবে, তোমাদের এখনই চলছে এটার ফর্ম ফিল আপটা, জানুয়ারি মাসে শেষ হয়ে যাবে। তো যারা এখনও ফর্মটা ফিল আপ করোনি অবশ্যই ফিল আপ করে নেবে। খুব ভালো ভ্যাকেন্সি, একদম রেগুলার চাকরি কিন্তু, ঠিক আছে, কোনো কন্ট্রাকচুয়াল না, কোনো কিছু না, রেগুলার চাকরি। এবার দেখে নাও যে ভ্যাকেন্সিটা কিসের, সেটা হলো ত্রিপুরা হাইকোর্টের, ঠিক আছে। ত্রিপুরা হাইকোর্টের আন্ডারে দুটো পোস্টের ভ্যাকেন্সি বেরিয়েছে, একটা হলো পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড 2, আরেকটা হলো কি LDC। সো এবার অনেকের এই জিনিসটা নিয়ে অনেকটা কনফিউশন, কারণ এটা হাইকোর্টের পরীক্ষা তো সবাই আগে দেয়নি, যারা ফার্স্ট টাইম দিচ্ছে ওদের কোনো আইডিয়া নেই যে এটা কি ডেসক্রিপটিভ হবে নাকি অবজেক্টিভ হবে। ইভেন এই যে নোটিফিকেশানটা বেরিয়েছে সেটার মধ্যে যে সিলেবাসটার কথা বলা হয়েছে সেটার মধ্যেও টপিক ওয়াইজ কিন্তু কিছু বলা নেই, ঠিক আছে। তো সবারই এই জিনিসটা নিয়ে একটু কনফিউশন আছে। আজকের ভিডিওতে কিন্তু একদম ফার্স্ট টু লাস্ট তোমরা সবাই দেখবে, সেটার মধ্যে সব কিছু তোমাদের কোয়েশ্চেনের আনসার তোমরা পেয়ে যাবে, যার যা কনফিউশন আছে সব কিছু একদম ক্লিয়ার হয়ে যাবে। সবাই অবশ্যই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবে, ঠিক আছে। আরেকটা কথা যেটা হলো, আমাদের চ্যানেলে এখন থেকে যে ভিডিওগুলো আপলোড করা হবে তার পিডিএফগুলো আমরা আগে তোমাদেরকে টেলিগ্রাম গ্রুপে প্রোভাইড করতাম, কিন্তু এখন থেকে সেটা আমাদের প্রিমিয়াম ব্যাচের মধ্যে প্রোভাইড করা হবে, যে ক্লাসেসের যে পিডিএফগুলো সেগুলো। সো যারা যারা আগে টিআরএলএম এর ওয়ার্কশপ করেছো আমাদের এক্সাম কর্নারের আন্ডারে, ওদের জন্য এই প্রিমিয়াম ব্যাচটা সম্পূর্ণ ফ্রি থাকছে। আর যারা নতুন করে জয়েন করতে চাইছো আমাদের প্রিমিয়াম ব্যাচে, তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা সব কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস কী আছে তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি। কি আছে এই যে ভ্যাকেন্সিটার মধ্যে, কয়টা পোস্ট আছে, কি কি তোমাদের টপিক পড়তে হবে, কত নাম্বার আসবে, কোয়েশ্চেন প্যাটার্ন কী থাকছে, সব কিছু কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। তো দেখে নাও, ফার্স্টেই তোমাদের কি দেওয়া আছে এখানে যে কোয়েশ্চেন প্যাটার্নটা। প্রথমত আমি কোয়েশ্চেন প্যাটার্নটা দিয়েছি, তারপর সিলেবাসটা ভালোভাবে আলোচনা করেছি। সো ফার্স্ট অফ অল যে তোমাদের এক্সামটা সেটা কত মার্কসে হবে, সেটা হবে তোমাদের টোটাল 85 মার্কসের মধ্যে। এবার যে বললাম তোমাদের দুটো পোস্ট আছে, PA grade 2, PA grade 2 total 4টা পোস্ট আছে, ইউআর এর দুটো, ঠিক আছে।
এসসির থাকছে একটা আর এসটির থাকছে একটা, ঠিক আছে। আর নেক্সট হলো আরেকটা পোস্ট যেটা LDC। এলডিসির মধ্যে তোমাদের হলো টোটাল 10টা ভ্যাকেন্সি আছে। ইউআরের আছে 4টা, এসসির আছে 3টা, এসটির আছে 3টা, ঠিক আছে। তো এই হলো তোমাদের যে কতগুলো ভ্যাকেন্সি আছে, ফার্স্ট কোয়েশ্চেনের আনসার যে কতগুলো ভ্যাকেন্সি আছে কি না কি সব কিছু ক্যাটেগরি ওয়াইজ। এবার নেক্সট হলো টোটাল তোমাদের যে এক্সামটা হবে, টোটাল মার্কস হলো 85। তার মধ্যে দেখো পিএ গ্রেড টুর সিস্টেমটা একরকম, এলডিসির সিস্টেমটা একরকম, কারণ দুইটা দুই লেভেলের চাকরি, তার জন্য দুইটা কিন্তু তোমাদের কোয়েশ্চেন প্যাটার্নটাও আলাদা। প্রথমত কি আছে ইংলিশ। ইংলিশ তোমাদের 50 মার্কসের হবে পিএ গ্রেড টুর জন্য, ঠিক আছে। ইংলিশের মধ্যে ওয়েটেজটা কিন্তু বেশি আছে পিএ গ্রেড টুর ক্ষেত্রে। আর এলডিসির ক্ষেত্রে তোমাদের ইংলিশটা হবে 30 মার্কসের। ম্যাথামেটিক্স নেক্সট, তোমাদের এই পরীক্ষাটার মধ্যে কিন্তু রিজনিং নেই, শুধু ম্যাথসের টপিকগুলি করতে হবে, রিজনিং নেই। এবার ম্যাথসের মধ্যে তোমাদের দেখো পিএ গ্রেড টুর ক্ষেত্রে ম্যাথস থাকবে 10 মার্কস আর এলডিসির ক্ষেত্রে থাকছে 25 মার্কস। নেক্সট আসছে কি তোমাদের জিকে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্স, এটা পিএ গ্রেড টুর ক্ষেত্রে থাকছে 25 মার্কস আর এলডিসির ক্ষেত্রে থাকছে 30 মার্কস, ঠিক আছে। এবার এই যে তোমাদের এক্সামটা হবে তার ডিউরেশনটা কতটুকু, ডিউরেশন দেখো পিএ গ্রেড টুর জন্য থাকছে 2 ঘন্টা আর এলডিসির জন্য থাকছে 3 ঘন্টা, ঠিক আছে। নেক্সট যেটা তোমাদের একটা কোয়েশ্চেন যে অবজেক্টিভ হবে নাকি ডেসক্রিপটিভ হবে, সো কোয়েশ্চেনটা কিন্তু ফুললি ডেসক্রিপটিভ হবে, সব কিছু তোমাদের লিখে দিতে হবে, ঠিক আছে। It has 3 parts, English, mathematics and GK. তো তিনটা পার্টে কোয়েশ্চেনটা হয়। ইংলিশ, প্রথমত ইংলিশের পার্টটা থাকে, তারপর ম্যাথসের, তারপরে জিকে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্সের পার্টটা থাকে, ঠিক আছে। এই গেল একটা ওভারঅল জিস্টে আইডিয়া। এবার নেক্সট দেখো, এখানে দেখো <clears throat> তোমাদের যে হাইকোর্টের তরফ থেকে যে সিলেবাসটা পরীক্ষার প্রোভাইড করা হয়েছে সেটা আলোচনা করছি। এটা হলো পিএ গ্রেড 2 যারা দেবে ওদের জন্য এই সিলেবাসটা, ঠিক আছে। তো তিনটা পার্টে থাকবে কোয়েশ্চেনটা, আমি আগেই বলেছি, পার্ট 1, পার্ট 2, পার্ট 3। পার্ট 1-এ থাকছে ইংলিশ, পার্ট 2-তে থাকছে ম্যাথস, পার্ট 3-তে থাকছে general knowledge and current affairs. R marks ডিস্ট্রিবিউশনটাও আমি আগে আলোচনা করে দিয়েছি যে পিএ গ্রেড 2-র জন্য তোমাদের ইংলিশ কিন্তু থাকছে 50 মার্কসের, ম্যাথস থাকছে 10 মার্কসের, আর জিকে কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে 25 মার্কসের। নেক্সট তোমাদের ভাইভা বা পার্সোনাল ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে। সো এটা থাকছে টোটাল 50 মার্কসের, 15 মার্কসের সরি। তারপর কি, যেহেতু এটা তোমাদের স্টেনোগ্রাফারের পোস্ট, তার জন্য অবশ্যই তোমাদের short hand typing speed test অবশ্যই নেওয়া হবে। সেটার মধ্যে কিন্তু ওয়েটেজটা অনেকটাই বেশি, টোটাল 100 মার্কসের কিন্তু থাকবে এই টাইপিং টেস্টটা, ঠিক আছে। এটার জন্য মিনিমাম স্পিড তোমাদের 60 ওয়ার্ডস পার মিনিট হতে হবে। তারপর নেক্সট দেখে নাও, এটা ছিল পিএ গ্রেড 2-র। এবার হলো এলডিসির জন্য কি তোমাদের সিলেবাসটা দেওয়া হয়েছে।
এলডিসিরও সেম তিনটা পার্টে হচ্ছে ইংলিশ, ম্যাথস আর জিকে। সো ইংলিশের মধ্যে ওয়েটেজটা থাকছে 30 মার্কসের, এটা বলেছি আমি আগেই যে ম্যাথসের জন্য থাকছে 25 মার্কসের আর হলো তোমাদের জিকের জন্য থাকছে 30 মার্কসের। এটার মধ্যেও সেম ভাইবা বা পার্সোনাল ইন্টারভিউ নেওয়া হবে 15 মার্কসের। এটার মধ্যে নেক্সট যেহেতু এটা তোমাদের ক্লারিক্যাল পোস্ট, তার জন্য এটার মধ্যে তোমাদের কি টাইপিং স্পিড টেস্ট নেওয়া হবে, সেটা থাকছে 50 মার্কসের। পিএ গ্রেড 2-র ক্ষেত্রে যেটা থাকছে 100 মার্কসের, এলডিসির ক্ষেত্রে সেটা থাকছে 50 মার্কসের। এটার জন্য তোমাদের অ্যাটলিস্ট 30 ওয়ার্ডস পার মিনিট কিন্তু টাইপিং স্পিড থাকতে হবে মিনিমাম, ঠিক আছে? সো এবার দেখো এখানে যে সিলেবাসটা তোমাদের আলোচনা করেছে এটার মধ্যে কিন্তু কোনো টপিক কোনো কিচ্ছুর নাম দেয়নি, জাস্ট এতটুকু লিখেছে যে ইংলিশের যে পার্টটা রিটেন টেস্ট, এটার মধ্যে কি করা হবে, ক্যান্ডিডেটের যে ইংলিশের মধ্যে প্রফিসিয়েন্সি কতটুকু সেটা তোমাদের চেক করা হবে। তারপরে এখানে ইনক্লুড, এখানে শুধু এতটুকুই বলেছে যে ট্রান্সলেশন থাকবে Bengali to English, narration, precis, এতটুকুই এখানে দেওয়া আছে। তাছাড়াও কিন্তু তোমাদের কোয়েশ্চেনের মধ্যে অন্য কিছু থাকে, কি কি আসছে, কি কি পরীক্ষার মধ্যে আসে সেগুলি কিন্তু নেক্সট পার্টে আলোচনা করা হয়েছে। সো দেখো নাও কি থাকছে পার্ট ওয়ানের মধ্যে তোমাদের কি থাকছে, ইংলিশ থাকছে দুটো পেপারের ক্ষেত্রে, এলডিসির ক্ষেত্রেও থাকছে, পিএ গ্রেড 2-র ক্ষেত্রেও থাকছে। এখানে আমি যেটা আলোচনা করেছি মার্কস ডিস্ট্রিবিউশনটা, এটা পিএ গ্রেড 2-র, এলডিসিরটা কিন্তু এই ভিডিওর মধ্যে মার্কস ডিস্ট্রিবিউশনটা আলোচনা করা হয়নি, সেটা আমি তোমাদের টেলিগ্রাম গ্রুপে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন অ্যানালাইসিস করে টেলিগ্রাম গ্রুপে তোমাদেরকে দিয়ে দেবো যে কোনটার থেকে কত মার্কস প্রিভিয়াস ইয়ারগুলিতে এসছে। তো প্রথম কি ট্রান্সলেশন, ট্রান্সলেশনটা অবশ্যই বেঙ্গলি টু ইংলিশ হবে এবং এটা নর্মাল যে ট্রান্সলেশনগুলো থাকে এইরকম না, একটু মানে সাধু ভাষায় থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রেই সাধু ভাষার বা তোমার লাইনগুলি ইউজ করা হয়, ওয়ার্ডগুলি ইউজ করা হয়। তো ট্রান্সলেশনগুলো কিন্তু ভালো করে তোমাদের করতে হবে প্র্যাকটিস। নেক্সট থাকছে কি প্রেসি বা সামারিও অনেক সময় আসে, ঠিক আছে, প্রেসি বা সামারি, কিন্তু সামারি আসার চান্সেসটা কম, প্রেসিটা আসার চান্সেসই বেশি। তো এটার যে মার্কস ডিস্ট্রিবিউশনটা থাকে সেটা কি থাকে 8 + 2, 8 থাকে তোমাদের লেখার জন্য আর 2 থাকছে তার যে টাইটেলটা সেটা দেওয়ার জন্য, ঠিক আছে, অ্যাপ্রোপ্রিয়েট টাইটেল দেওয়ার জন্য 2 মার্কস কিন্তু আলাদাভাবে দেওয়া আছে, টোটাল 10 মার্কসের আসে। এরপরে আসছে কি তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এখানে টোটাল 12টা আসে, হাফ মার্কস করে থাকে, ঠিক আছে, টোটাল 12টা কোয়েশ্চেন আসে, হাফ মার্কস করে 6 নাম্বার। তারপর থাকছে তোমাদের ন্যারেশন, তারপর voice change, fill in the blanks. এবার ফিল ইন the blanks কীরকম থাকে এটা তোমাদের আর্টিকেল দিয়েও থাকতে পারে, আবার আরেকটা জিনিস কি থাকতে পারে তোমাদের যে Correct form of verb use করে ফিল ইন the blanks তুমি ফিল আপ করো, এরকমও থাকতে পারে, ঠিক আছে? Correct form of verb use করতে হবে। এরপরে নেক্সট আসছে কি তোমাদের যে রাইট অ্যাজ ডাইরেক্টেড। তোমাদেরকে একটা সেন্টেন্স প্রোভাইড করা হবে, ব্র্যাকেটের মধ্যে বলে দেবে যে কিভাবে তুমি তোমার আনসারের সেন্টেন্সটা কিভাবে শুরু করতে হবে বা কোনো একটা সাপোজ ওয়ার্ড রিপ্লেস করতে হবে, সব কিছু ওরা বলে দেবে। ব্র্যাকেটে যেভাবে বলা থাকবে সেইভাবে তোমাদেরকে আনসারটা লিখতে হবে। এই গেল ইংলিশের ওভারঅল একটা আইডিয়া। তারপর নেক্সট দেখো পার্ট টুর মধ্যে তোমাদের থাকছে কি ম্যাথামেটিক্স, ঠিক আছে? ম্যাথামেটিক্সে দেখো দুই টাইপের কোয়েশ্চেন থাকছে, শর্ট আনসার টাইপ কোয়েশ্চেন থাকছে এবং ডেসক্রিপটিভ আনসার টাইপ কোয়েশ্চেন থাকছে। সবগুলি এগুলির মধ্যে কিন্তু কোনোটার মধ্যে তোমাদেরকে অপশান প্রোভাইড করা হবে না, ঠিক আছে? অপশান প্রোভাইড করা হবে না, তোমরা ডাইরেক্টলি আনসারটা লিখতে হবে। ডেসক্রিপটিভটা যেটা তোমরা ছোটো ক্লাসে যেভাবে ম্যাথস করতে সব কিছু লিখে, বা তোমরা এখনও মেন্স পেপারের মধ্যে যেরকমভাবে লিখে ম্যাথসগুলি করো সেরকমভাবে করতে হবে। এখানে তোমাদের 5টা বা 6টা কোয়েশ্চেন দেওয়া থাকবে, সেটার মধ্যে থেকে যে কোনো 3টা আনসার করতে হবে, প্রত্যেকটার জন্য 2 মার্কস করে থাকবে। আর এখানে 8টা কোয়েশ্চেন থাকবে শর্ট টাইপ আনসার যেগুলি, এগুলি হাফ মার্কস করে থাকবে, টোটাল 4 মার্কস। এই গেল টোটাল 10 মার্কসের ডিস্ট্রিবিউশন। এগুলি কিন্তু সবগুলো পিএ গ্রেড 2, ঠিক আছে? LDC র জন্য কিন্তু নয়, কারণ LDC তে কিন্তু ম্যাথস 25 মার্কসের আসে, ঠিক আছে? আর এই যে পিএ গ্রেড 2-র মধ্যে 10 মার্কসের আসে, সেই ডিস্ট্রিবিউশনটা এখানে দিয়েছি তোমাদের। এবার নেক্সট আসছে কি পার্ট 3-র মধ্যে জিকে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্স। এটার মধ্যে টোটাল নাম্বার অফ কোয়েশ্চেন্স কিন্তু থাকে 25। You have to write the answers of the questions. তোমাদেরকে কোয়েশ্চেনটা ডাইরেক্ট দেওয়া থাকবে, সেইটা থেকে তোমরা শুধু যেটা সঠিক উত্তর যেটা হবে শুধু আনসারটা তোমাদেরকে খাতার মধ্যে লিখে দিয়ে আসতে হবে, কোনো অপশান কিন্তু প্রোভাইড করা হবে না। এবং প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য তোমাদের 1 মার্ক করে থাকবে, ঠিক আছে? এবার চলো নেক্সট দেখে নিচ্ছি। এখানে দেখো কি দেওয়া আছে, ইংলিশের জন্য আমরা কি কি মানে সিলেবাসটা যে কভার আপ করব, কি কি টপিক পড়বো। প্রথমত আমাদের ট্রান্সলেশন করতে হবে, ঠিক আছে? প্রথমত ট্রান্সলেশনটা খুব ভালোভাবে করতে হবে। আমি সাজেস্ট করব সবাই অ্যাটলিস্ট প্রত্যেকদিন একটা করে ট্রান্সলেশন অবশ্যই করবে, বেঙ্গলি টু ইংলিশ ট্রান্সলেশন করতে হবে। তারপরে নেক্সট হলো কি প্রেসি। প্রেসি আর ট্রান্সলেশন অবশ্যই আসবে, তোমাদের দুটো পরীক্ষার মধ্যেই আসবে, ঠিক আছে? মানে খুব ইম্পর্টেন্ট এই দুইটা টপিক। নেক্সট হলো কি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হলো এমন একটা টপিক যেটা মানে যেই কোনো পরীক্ষা, ত্রিপুরার বলো বা সেন্ট্রালের বলো, সব পরীক্ষাতে আসে, ঠিক আছে? সো এইটা গেল 3 নাম্বার টপিক যেটা আমাদের কভার আপ করতে হবে। নেক্সট হলো কি টেন্স। এবার টেন্সের থেকে ডাইরেক্ট কোনো কোয়েশ্চেন থাকে না, কিন্তু টেন্সটা আমি এখানে কেন ইনক্লুড করেছি, কারণ কি তোমাদের ট্রান্সলেশন করতে গেলে অবশ্যই কিন্তু টেন্সের ধারণাটা একদম ক্লিয়ার থাকতে হবে, ঠিক আছে? তার জন্য কিন্তু টেন্সটা আমাদের অবশ্যই ভালোভাবে জানা থাকতে হবে। দেখো এবার এই ট্রান্সফরমেশনটার জন্য আমরা যদি এক্সাম্পলটা ধরি যে হু, ট্রান্সফরমেশনটা কেন করব এখনই বুঝে যাবে, যে who does not know his name, ঠিক আছে, দিয়ে কোয়েশ্চেন মার্ক দিয়ে দিল। এবার তোমাদেরকে ব্র্যাকেটে দিয়ে দিল কি রিপ্লেস, একটা কোয়েশ্চেনের টাইপ যে আছে যেটার মধ্যে তোমাদেরকে কি যে you write as directed, তো সেটার মধ্যে এরকমভাবে তোমাদেরকে ব্র্যাকেটে দিয়ে দেবে কি করতে হবে, কিভাবে তোমার আনসারটা লিখতে হবে। তোমাকে এখন এখানে দিয়ে দিল who does not know his name, বললো যে replace question mark with full stop. এবার এই যে কোয়েশ্চেন মার্কটা এটাকে ফুল স্টপ দিয়ে রিপ্লেস করতে হবে। তো এই কোয়েশ্চেন মার্কটা আমরা কখন তুলতে পারবো? যখন কি এই যে WH ওয়ার্ডটা এখানে থাকবে না তখন আমরা কোয়েশ্চেন মার্কটা তুলতে পারবো, কারণ WH word যতক্ষণ থাকবে ততক্ষণ এটা একটা কোয়েশ্চেন বুঝাবে, আর তখন আমরা কোয়েশ্চেন মার্কটা তুলতে পারবো না। তার মানে এটাকে কি করতে হবে, আমাদের একটা সিম্পল ফর্মে আনতে হবে, ঠিক আছে। তো সিম্পল ফর্মে আনতে গেলে কি করতে হবে, দেখো যে who does not know his name মানে তার নাম কে না জানে, এটাকে আমরা যদি সরল ভাষায় বলতে চাই কি যে তার নাম সবাই জানে, তাহলে এটাকে লিখতে গেলে কিভাবে লিখবো আমরা, everyone knows his name, ঠিক আছে। মিনিং কিন্তু সেম থাকবে, মিনিং চেঞ্জ করতে পারবে না, তো মিনিংটাকে সেম রাখতে হবে। তো দেখো everyone knows his name, full stop দিয়ে দিলাম, তো আমার আনসারটা চলে আসলো। সো এইগুলির জন্য কিন্তু ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স এইগুলিও আমাদের জানতে হবে। সিম্পল থেকে কিভাবে কমপ্লেক্স করে, কমপ্লেক্স থেকে কিভাবে সিম্পল করে, সিম্পল থেকে কিভাবে কম্পাউন্ড করে, সবগুলি আমাদেরকে জানতে হবে। সো নেক্সট আমাদের আর কি পড়তে হবে সেটা হলো ভয়েস চেঞ্জ, ঠিক আছে। ভয়েস চেঞ্জ আসে পিএ গ্রেড টুর মধ্যে তো মাস্ট মাস্ট আসেই, আর তোমাদের যে LDC-র মধ্যে সেটার মধ্যে কি হয়, মানে যেহেতু এটার মধ্যে ইংলিশের মার্কসটা কম থাকে, তার মধ্যে আবার ট্রান্সলেশন প্রেসি সব কিছুই দিতে হয়। তো এটার মানে হয়তোবা অনেক সময় দেখা গেল কি তোমাদের ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স যেটা আছে সেটার থেকে কোয়েশ্চেন আসলো, ভয়েস চেঞ্জ থেকে আসলো না। অনেক সময় দেখা যায় ভয়েস চেঞ্জ থেকে আসে, ন্যারেশন থেকে আসলো না, এরকমভাবে চেঞ্জ করে করে দেওয়া থাকে। আবার অনেক সময় মার্কস কমিয়ে কি করে সবগুলি টপিক থেকে একটু একটু দেওয়া থাকে, ঠিক আছে। দেখে নাও নেক্সট কি পড়তে হবে আমাদের আর্টিকেল, অবশ্যই আর্টিকেলের নিয়মগুলি আমাদের পড়তে হবে। এরপরে হলো কি ফ্রেজ অ্যান্ড ইডিয়মস। অনেক সময় একটা কোয়েশ্চেন দিয়ে দিল, দিয়ে তোমাকে আন্ডারলাইন করে দিল যে এইটার মিনিংটা কি হবে, এটার যে সিনোনিম অ্যান্টোনিম যে বলি, সিনোনিম অ্যান্টোনিম কিন্তু এভাবেও আসতে পারে যে এটার নিয়ারেস্ট মিনিংটা কি আছে সেটা তুমি লিখো। তো ফ্রেজ অ্যান্ড ইডিয়মস অবশ্যই পড়তে হবে। নেক্সট কি পড়তে হবে, কারেকশন অফ সেন্টেন্সেস। ভুল সেন্টেন্স তোমাকে দিয়ে দিলে সেটাকে কিভাবে তুমি কারেক্ট করে লিখবে। এই টপিকগুলি ইংলিশের মধ্যে কভার করলে তোমাদের কিন্তু LDC এবং পিএ গ্রেড টুর জন্য ফুল ইংলিশের যে সিলেবাসটা কভার আপ হয়ে যাবে।
নেক্সট দেখে নাও যে ম্যাথের জন্য আমরা কি কি টপিক কভার আপ করব। প্রথমত আমরা কভার করতে হবে পার্সেন্টেজ। পার্সেন্টেজটা খুব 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে? পার্সেন্টেজের থেকে কোয়েশ্চেন কিন্তু একটা না তিন চারটা কোয়েশ্চেন থাকে। তারপরে করতে হবে টাইম অ্যান্ড ওয়ার্ক, এটার থেকে অবশ্যই কোয়েশ্চেন থাকে, খুব ইম্পর্টেন্ট। প্রফিট লস, এইটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই তিনটা টপিক হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারপর বাকিগুলির থেকেও কোয়েশ্চেন থাকে, হয়তোবা এগুলির থেকে দুইটা তিনটা করে কোয়েশ্চেন থাকে, বাকিগুলির থেকে একটা একটা করে কোয়েশ্চেন থাকলো, এরকম হয়। অ্যাভারেজের থেকে কোয়েশ্চেন থাকে, নাম্বারসের থেকে কোয়েশ্চেন থাকে, রেশিও অ্যান্ড প্রপোর্শনের থেকে তোমাদের কোয়েশ্চেন থাকে, বোট অ্যান্ড স্ট্রিমের থেকে কোয়েশ্চেন থাকে, এসআইসিআইয়ের থেকে থাকে, টাইম অ্যান্ড ডিস্টেন্সের থাকে, পাইপস অ্যান্ড সিস্টার্নের থাকে। মানে ওভারঅল ম্যাথসের যেই ইম্পর্ট্যান্ট টপিকগুলি তোমরা বাকি কম্পিটিটিভ এক্সামের জন্য যেই যেই ম্যাথসের ইম্পর্ট্যান্ট টপিকগুলি কভার আপ করে থাকো, সবগুলিই কিন্তু এখানে তোমাদের লুক আপ করতে হবে। কারণ কোনটা কোন সময় কোয়েশ্চেন প্যাটার্ন হঠাৎ চেঞ্জ করে ফেলবে, ঠিক আছে, কোন সময় তোমাদেরকে অন্য একটা টপিক থেকে কোয়েশ্চেন দিয়ে দেবে, তুমি কিন্তু ধরতে পারবে না ব্যাপারটা, ঠিক আছে? তার জন্য আমরা অবশ্যই এই যে 10টা টপিক এগুলি খুব ভালোভাবে করব। তাছাড়াও ম্যাথসের আন্ডারে যেই যে টপিকগুলি আছে সবগুলি আমরা কিন্তু একবার করে দেখে যাব অবশ্যই পরীক্ষার আগে, কারণ কি question pattern any time change হতে পারে। এরপর নেক্সট দেখো জিকে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্স, এইটার মার্কসটা 30 মার্কস, ওয়েটেজও অনেকটাই বেশি এবং এটার সিলেবাসটাও কিন্তু বিশাল বড়। এখানে দেখো সিলেবাসটা সবচেয়ে ছোটো ম্যাথস আর ইংলিশের তুলনায়, কিন্তু এগুলির আন্ডারে কিন্তু প্রচুর কোয়েশ্চেন আছে। কনস্টিটিউশনের থেকে কোয়েশ্চেন থাকে, কনস্টিটিউশনের মধ্যে তোমাদের অ্যামেন্ডমেন্ট, তারপরে প্রেসিডেন্টের যে পার্টটা থাকছে, তারপর হাইকোর্ট সুপ্রিম কোর্টের জন্য যে পার্ট থাকছে, পার্লামেন্টের জন্য যে পার্ট থাকছে, ফান্ডামেন্টাল রাইটসের জন্য যে পার্টগুলি থাকছে, এগুলির থেকে কিন্তু খুব মানে কোয়েশ্চেন আসে ম্যাক্সিমাম টাইম, ঠিক আছে? তারপরে আসছে কি জেনারেল অ্যাওয়ারনেস। জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে তোমাদের সায়েন্সেরও থাকতে পারে, বা নর্মালি যে কোনো তোমাদের সাপোজ দিল যে একবার কোয়েশ্চেন এসেছিল যে রেইনবোর সবচেয়ে মিডলে কোন কালারটা থাকে, ঠিক আছে? এগুলি একদম কমন কোয়েশ্চেন, তার জন্য এটা জেনারেল অ্যাওয়ারনেসের আন্ডারে পড়ছে। তাছাড়াও এটার মধ্যে কিন্তু আরও অনেক টাইপের কোয়েশ্চেনই থাকে যেগুলি নর্মাল, মানে নর্মালি তুমি মানে জেনারেলি এটা সবাই জানে, এরকম টাইপের কোয়েশ্চেন থাকে, ঠিক আছে? তারপরে আসছে কি যে হিস্ট্রি। হিস্ট্রির মধ্যে কিন্তু অ্যাংশিয়েন্ট, মিডিয়েভাল, মডার্ন তিনটা পার্টই কিন্তু তোমাদের পড়তে হবে। অ্যাংশিয়েন্ট থেকেও কোয়েশ্চেন থাকে, মেডিয়েভাল থেকেও থাকে, মডার্ন থেকেও কিন্তু কোয়েশ্চেন থাকে। তো হিস্ট্রির মোটামুটি আমাদেরকে সবটাই কভার আপ করতে হবে, একটা ভাস্ট সিলেবাস কভার আপ করতে হবে। নেক্সট হলো কি জিওগ্রাফি। এবার জিওগ্রাফির থেকে কোয়েশ্চেন কীরকম টাইপের থাকে, সাপোজ কোনো একটা তোমাকে হিল স্টেশনের নাম দিল, সাপোজ ধরো যে মাউন্ট আবু, মাউন্ট আবু এবার কোন স্টেটে আছে দিয়ে দিল, ঠিক আছে? বা মনে করো দিয়ে দিল যে তোমাদের পার্সনাথ টেম্পল, পারসনাথ টেম্পল, ওইটা কোন স্টেটে আছে বা কোন ধর্মের জন্য এটা বিখ্যাত, ঠিক আছে, তোমাকে দিয়ে দিল। তো এরকম টাইপের তোমাদের কিন্তু সবচেয়ে বড় কথা যেটা, তোমাদেরকে অপশান দেবে না, তোমাদের ডাইরেক্ট আনসারটা লিখতে হবে। তার জন্য এগুলি একদম আমরা যখন শিখবো অপশানের আশায় শিখলে হবে না, একদম মুখস্থ করে কিন্তু আমাদের আনসারগুলি শিখতে হবে। নেক্সট কি, কম্পিউটার অ্যাপ্লিকেশান। কম্পিউটার অ্যাপ্লিকেশান থেকেও তোমাদের কিন্তু কোয়েশ্চেন থাকে যে সাপোজ Ctrl+C দিলে কি হয়, ঠিক আছে, Ctrl+C দিলে কি হয়, এরকম দিয়ে দেবে। বা এটা আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম একদম সোজা, কিন্তু এরকম টাইপের কোয়েশ্চেন কম্পিউটার অ্যাপ্লিকেশান থেকে থাকে, ঠিক আছে। এই গেল কি তোমাদের যে LDC এবং পিএ গ্রেড 2-র যে সবগুলি টপিক তোমাদের কি কি পড়তে হবে, কি কি সিলেবাসের মধ্যে কভার আপ করতে হবে, কত মার্কস থাকছে, হ্যাঁ, অবজেক্টিভ থাকছে কি না, না কীরকম, সব কিছুর আনসার আশা করছি তোমরা এই ভিডিওটার মধ্যে পেয়ে গেছো। আরেকটা যেটা বিষয় হলো যে LDC-র যে মার্কস ডিস্ট্রিবিউশনটা, যে কোনটার থেকে কত মার্কস থাকে প্রিভিয়াস ইয়ারে, সেইটা আমি অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলি অ্যানালাইসিস করে আমি তোমাদের জন্য একটা ভ্যালিড ডেটা একটা প্রোভাইড করব। সো অবশ্যই সবাইকে বলবো যে আমাদের টেলিগ্রাম গ্রুপটা জয়েন করবে। আর আগামী দিনে আমরা যে ক্লাসেসগুলি প্রোভাইড করব সেইগুলির পিডিএফ কিন্তু তোমরা প্রিমিয়াম ব্যাচে পাবে। প্রিমিয়াম ব্যাচে জয়েন করার জন্য তোমরা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। এবং ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।